লাগবে না বললাম, ওই গেঞ্জিটা পরে। আর এই যে মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। রুই যাচ্ছে খা। এই যে মাছের কালিয়াটা করেছি, হ্যাঁ শুকনো শুকনো করেছি, জাস্ট একটুখানি ডাকছি অনি অনি বলে। তা দেখি ভোর সাড়ে পাঁচটা থেকে উঠু মানে উঠে সাড়ে পাঁচটা থেকে শুরু করে যেন মেল ট্রেন, চেন্নাই এক্সপ্রেস বা রাজধানী এক্সপ্রেসের মতন চলতেই থাকে, সারা দিন চলতেই থাকে। একটু নিঃশ্বাস নেওয়ার পর্যন্ত আমি একটু টাইম পাই না। প্রায় দুটো আড়াইটা কি আমার চারটে পর্যন্ত এক টানা এক টানা কাজ। ও আজকে সেই সব কাজই তোমাদেরকে শেয়ার করছি। তা নমস্কার বন্ধুরা, আমি মৌ, আমার ছোট্ট এই পরিবারে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করি সবাই যেন সুস্থ থেকো, ভালো থেকো। আর যারা নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো, পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। আশা করছি তোমাদের সকলেরই ভালো লাগবে। দেখেছো তো আমি ভোরবেলা উঠেছি, আর এখন বাজে এই পাঁচটা সাড়ে পাঁচটা। উঠে এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি, এদিকে একটা ভাজা বসিয়েছি, আর এদিকে আমি ভাতটা বসিয়েছি। আর এদিকে কিছুটা সামাল দিচ্ছে আমার বর, কারণ যেহেতু ছেলেকে আবার আমাকে ডেকে ডুকে তৈরি করে দিতে হবে। ওর স্কুলের মানে টোটো ভাড়া আছে, টোটো স্কুলের গাড়িটা চলে আসবে, তার জন্য মানে ওই দিকে যদি আমি করতে যাই তাহলে এইদিকে একে গুছিয়ে দিতে পারবো না। তাই ওইদিকে কম বলি কি বর, আমার বরমশাইকে বলি কি তুমি একটু এদিকটা দেখো, আমি ওকে গুছিয়ে টুছিয়ে দিয়ে আসি। ওকে দেখো টেনে টুনে টেনে ওঠালাম, বাচ্চারা জানোই তো ভোরবেলা উঠতেই চায় না। তা যাই হোক, ওকে স্কুলের ড্রেসটা পরিয়ে তৈরি করে নিচ্ছি। আর ওকে না সবই করে দিতে হয় বলতে গেলে। এখনও যে সাত বছর বয়স হয়েছে কিছুই নিজে থেকে করে না। এই যে প্যান্ট পরানো, জামা পরানো, যে আমি ওই দিকটা করবো, যে নিজে থেকে একটু করে নেবে না। এই যে জামা প্যান্ট পরিয়ে দিলাম, এখন বলে হিসু করবে, টয়লেটে ঢুকে গেল। আর এইদিকে আমি ব্রাশে মাজন লাগাচ্ছি। এত বড় ছেলে, এই যে ব্রাশটা মানে দাঁত ব্রাশটাও নিজে থেকে করে না, আমার করে দিতে হয়, দেখছো তো। কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না, আমি জোর করেই করি। আমি তুই ক্যামেরার দিকে তাকাবি না, তোর কি দরকার, আমি আমার কাজ করছি, তোর দেখতে হবে না, তোর কাজ তুই করে যা। মুখে জল দিয়ে ধুইয়ে দেবো, চোখ মুখ ধুইয়ে দেবো, অল মানে ছোট্ট বাচ্চাদের যেমনভাবে করে দিতে হয়, আর আমার সাত বছরের এই বড় বাচ্চাটাকেও সেমনভাবেই করে দিতে হয়।
তা যাই হোক, মাথাটায় ও মানে তেল দেওয়া সব মানে তেল ই হয়ে গেছে বলে একটু জল হাত দিয়ে দিলাম, আর বললাম যা ঘরে যা। আবার ঘরে গেছি, এইদিকে আমি ওই একটু সকালবেলা খালি পেটে বেরাবে, আর সাড়ে ছটা বাজে, টোটোওয়ালা এক্ষুনি চলে আসবে, তাই আমি এমনি টিফিন দিয়ে দিয়েছি ওকে, টিফিন আর জলের বোতল গুছিয়ে দিয়েছি। টিফিন মানে একটা বারবন বিস্কুটের প্যাকেট দিয়েছি, কারণ সকালবেলা এদিকে দুটো ওভেনেই রান্না চাপানো থাকে, কিছু করে দেওয়ার টাইমও হয় না আমার, তার জন্য ওই দুটো বিস্কুট। আর এমন এত বড় হয়েছে, ওর দাঁত নেই জানো তো, ও এখনও একটা বিস্কুটও চিবিয়ে খেতে পারে না, আর ভাত তো চিবিয়ে খাইই না, আবি যাবি সব খাবে কিন্তু যেন এগুলো খেতে যাবে না। দেখো বিস্কুটটা বাটির মধ্যে করে জল দিয়ে ভিজিয়ে এই যে খাইয়ে দিচ্ছি। আর আবার ওর বাবাকে বলছে কি যে টাকা দিতে, সকালবেলা হয়েছে, আমি বলছি হ্যাঁ সকাল হয়েছে আর শুরু হয়ে গেছে টাকা চাওয়া। প্রতিদিন তো মানে এমন হয়ে গেছে খেতে খেতে যে ঘরের ভাত ওর খেতেই ইচ্ছা করে না, শুধু বাইরে খাবো বাইরে খাবো করতে থাকে।
লাগবে না বললাম ওই গেঞ্জিটা পরেই
দেখো এমন কি মোজা নিয়ে যে বা ঘরে এসে বসে রয়েছে, যে মোজাটা পরি সে মোজাটাও আমাকে পর্যন্ত পরিয়ে দিতে হচ্ছে। এদিকে টোটোওয়ালা চলে আসবে, আমি বলছি তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর, টোটোওয়ালা চলেও এসেছে, আমি বলছি দাঁড়ান একটু।
জুতো নিয়ে আসবে, পা ভরে যাবে। আর সে জুতো নিয়ে এসছে এমন ছোট জুতোই পরা যায় না।
আর এমন জুতো ছো এনেছে, মানে জুতোটা পায়ে ঢোকাতে একটু অসুবিধা হয়, একটু ছোট।
নে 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 তাড়াতাড়ি নে।
তা যাই হোক, বলছি তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়, সিঁড়ি দিয়ে নেমে আসছে। আর এসে সকালবেলা আমি গেটটা খুলি, গেটটা এই যে চলে এসেছে, দেখো টোটোওয়ালা এই যে দাঁড়িয়ে আছে। আর আগে কারণ সব বাড়ি সব স্টুডেন্টদের নিতে নিতে যাবে, দেরিও হয়ে যাবে, তার জন্য একদম রেডি হয়ে থাকতে হয়, কারণ উনি এসে বেশিক্ষণ দাঁড়াবে না, কারণ পৌনে সাতটা সাতটার মধ্যে স্কুলে পৌঁছাতে হবে।
বড় ফুল নিয়ে আসি।
তা ভাবলাম ওকে যখন চলে গেল তাহলে এই যে সামনের বাড়ি দিদিদের এই কাঞ্চন ফুল গাছগুলো থেকে তাহলে আমি দুটো ফুল নিয়ে নিই সকালবেলা, তাই ওই দুটো ফুল তুলছি। আর আমার মনে নেই যে আমি বড় মার মন্দিরে গেছিলাম না, তখন আমি একটু বেশি করেই ফুল নিয়ে এসেছিলাম, সে ফুল আছে, যখন মনে পড়লো তাহলে ভাবলাম কি তাহলে থাক, বেশি করে আর ফুল ছিঁড়বো না, এই তিন চারটেই থাক, কারণ ফুল তো আমার ঘরে আছেই, যদি না থাকতো তাহলে হয়তো দশ বারোটা নিলে হয়ে যেত, তাই আর বেশি নিলাম না। আর যখন নিচে নেমেছি দেখছি বাড়ির সামনেটা ওদের সামনের বাড়ির আতা গাছের পাতা আর আম গাছের পাতা পড়ে ভরে রয়েছে, তাই ভাবলাম যখন নিচে নেমেছি একেবারে একটুখানি নিচটা ঝাড় দিয়েই যাই। তাই এই উঠোনের সামনেটুক আর ওই রাস্তার সামনেটুক একটু ঝাড় দিয়ে দিলাম। আর সকালবেলা বোঝোই তো যদি বাড়ির সামনেটা নোংরা থাকে দেখতে কেমন লাগে, বাজে লাগে, মানে বাজে বাসি, এমনিও বাসি ঘর বাসি বা মানে বাড়ির থেকে কাজে যেতে নেই, তোমরা জানো জলের ছিটা দিতে হয় যারা গ্রামে থাকে, যে এক বালতি জল ঢেলে দেয় বা জল দিয়ে ধুইয়ে নেয়। আমার ওটা করা হয় না, কিন্তু যখন নিচে নামি নোংরাটা দেখি আর দেখতেও খারাপ লাগে, যদি গেটের সামনে নোংরা থাকে পাতা মতো পড়া, তাহলে দেখতে একটা কেমন বাজে লাগে, তার জন্য আমি নিচটাও ঝাড় দিয়ে নিলাম। আর এই যে দেখো এই কটা ফুল নিয়েছি, বেশি ফুল নিইনি। আর এই ফুলের কালারটা যে এত সুন্দর না, আমার খুব ভালো লাগে। তারপরে আবার ঘরে চলে আসলাম, ঘরে এসে ঠাকুরকে একটু প্রণাম করে নিলাম। যেহেতু সকালবেলা এত তাড়াহুড়ো থাকে না, ওইদিকে না গুছিয়ে আমি একটু ফাঁকা হতে পারি না।
আবার রান্নাঘরে চলে আসলাম। আর এইদিকে ভাত দেখো, আমার বরমশাই ভাতটা উপর দিয়ে দিয়েছে, কিন্তু অনেকগুলো না ভাত বাইরে ফেলে দিয়েছে। তা আমি বলছি এতগুলো ভাত তুমি এইভাবে ফেলেছো, উপর দিয়েছো। যাই হোক, এইদিকে ভাজা, ডাল, ডিমের অমলেট আর ভাত করা হয়ে গেছে। ওকে গুছিয়ে দিলে ও এখন এই সাতটার সময় বেরিয়ে যাবে। তারপরে না আমি একটুখানি এক ঘন্টা মতন আমি একটুখানি শুয়ে নিই, রেস্ট নিয়ে নিই। কারণ এই যে সকালবেলা মোটামুটি কোনো রকম একটু রান্না করে দিই যাতে ও টিফিনটা নিয়ে যায়, কারণ ও তো সকালবেলা খায় না, ওই এই যে টিফিনটা নিয়ে যায় এটা দুপুরবেলাতেই খায়। মানে সকালবেলা থেকেই আমার মানে সাড়ে পাঁচটা থেকেই দৌড়ানো শুরু হয়ে যায়। আর তারপরে আবার বেলা হয়েছে, যখন উঠেছি নটার সময়, উঠে ওই ঘরের দরজার পর্দাগুলো সরিয়ে দিলাম, দিয়ে তারপরে আবার ঘরে চলে এসেছি। ঘরগুলো এবার এক এক করে ঝাড় দিয়ে নেবো। আর এতগুলো ঘর না ঝাড় দিতেও একটু টাইম লাগে। কাল তারপরে কালকে এক পেটি মানে ট্রে ডিম এনেছে, এক ট্রে, সেই ডিমের খোলাগুলো না আমি এই যে সিঁড়ির উপরে এই মানে সিঁড়ির ধাপে এগুলোকে গুছিয়ে রেখে দিই। মানে চারিদিকে ফেলে কি হবে, দাম তেমন পাওয়া যায় না, একশোটা বিক্রি করলে নাকি পঁচিশ টাকা দেয়। সে যাই হোক, ওখানে গুছিয়ে রেখে দিই। অনেকগুলো যখন জমে যায় আমাদের নিয়ে আমার কাকা শ্বশুরের দোকানে আসে নিতে, তখন দিয়ে দিই। তারপরে কালকে জামা কাপড়গুলো যেমন রোদে মেলেছিলাম বেলাতে, রোদ্দুরটাও তেমন ছিল না, শুকায়নি, তাই সিঁড়ির ঘরে এগুলো রেখে গেছিলাম। আবার তারপরে ছাদে চলে আসলাম, এসে ওই জামা কাপড়গুলো আবার মেলে দিলাম। দেখো কি সুন্দর আজকে একটা গোলাপ ফুটেছে। তারপর আবার নিচে চলে আসলাম, এসে এবার বেলাতে আমার শ্বশুর বাজারে গেছিলো, উনি এই কাটাপোনা মাছ আজকে এনে দিয়েছে, সেই মাছগুলোকে আবার ধুচ্ছি। তার মানে চিন্তা করো এখন আমাকে আবার রান্না করতে হবে। মানে সারাদিন যেন মানে সারাদিন কাজ করতেই থাকি, মানে রেস্ট পাই না। এই জন্যেই আমি বলছিলাম, মানে আমাদের ঘরে যারা মহিলারা আছে, আরও তো যারা আছে, আমি তো তাও ছেলে মেয়েদের স্কুল টিস্কুলে নিয়ে যাই না, আর যারা থাকে তাদেরও তো দেখো সমানভাবেই এইভাবে তাদের ঘর বাইরে দুই দিকেই সামলাতে হয়। তা যাই হোক, মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর আজকে এই রান্নাগুলো হবে।
আজকে রান্না করব বেগুন ভাজা, এই ডালটা পেঁয়াজটা দিয়ে ফোড়ন দেব, আর এই যে মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। ওই রুই মাছ, রুই মাছের একটু কালিয়া করব, তার জন্য আলু কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আদা, পেঁয়াজ আর রসুন।
তো এইদিকে দুপাশেই কড়াই বসিয়ে নিয়েছি, আর দুই দিকে কড়াই বসিয়ে নিলে একটু রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ একটা কড়াই একটার পর একটা করব, কতক্ষণ লাগবে, সেই জন্য আমি দুপাশেই কড়াই মানে যখনই রান্না করি
তখন দুপাশে দুটো কড়াই ব্যবহার করি। এইদিকে এই যে বেগুন ভাজাটা বসিয়ে দিলাম, আর বেগুন ভাজাটা হয়ে গেলে ডালটা এখানে ফোড়ন দিয়ে দেবো। আর ওইদিকে মাছ ভাজাটা বসিয়ে দিলাম। ওইদিকে মাছ ভাজাটা করে আলুগুলো ভেজে তারপরে মশলা টশলা করে মানে করে ওইদিকে মাছের ঝোলটা করব। এইভাবে দুটো কড়াই করলে কী হয়, রান্নাটা মানে যেখানে এক ঘন্টা লাগবে সেখানে আধ ঘন্টায় হয়ে যাবে। আমি প্রতিদিন এইভাবেই রান্না করি। আর এইদিকে মশলাটাও করতে হবে, একটু হাতটা ফাঁকা না হলে মশলাটা করতে যেতে পারছি না, তার জন্য এইদিকে রান্না টান্না মানে গুছিয়ে নিচ্ছি। আর এই শুকনো লঙ্কা দুটো দিয়ে দেবো মশলার ওই মশলা করার সময়, যাতে একটু কালার আসে। কারণ অন্য অন্য দিন না মশলা আমি করে কন্টেনারে বেশি করে রেখে দিই, কিন্তু আজকে দেখছি মশলা কালকেই ফুরিয়ে গেছিলো, করা নেই, তাই মশলাটা করতে আমি চলে আসলাম। মশলাটা করা হয়ে গেছে, আবার রান্নাঘরে চলে এসেছি। আর এইদিকে বেগুন ভাজাগুলো দেখো মানে উল্টে দিয়েছি, লাল লাল করে দিয়ে কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে ভাজা হতে থাকুক। আর তারপরে ওইদিকে মাছ ভাজাও হয়ে গেছে, দেখো মাছগুলো আমি এক এক করে তুলে নিলাম। আর বেগুন ভাজাটাও দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার বেগুনগুলো এক এক করে তুলে নিচ্ছি প্লেটের মধ্যে। আর বেগুন ভাজা করলাম, যে সকালবেলা একটু ডাল আছে, মানে ডাল করলাম যেহেতু, ডাল দিয়ে বেগুন ভাজাটা দিয়ে খাবো। আর মেয়ে না বেগুন খেতে চায় না, কি জানি ছেলে মেয়ে দুজনেরই গায়ের মধ্যে অ্যালার্জি আছে, খেতে চায় না। তাও মাঝে মাঝে বেগুন তো আনে, এখন তার জন্য করতে হয় বেগুন আর তরকারি বা একটু দুই একটু মাছের ঝোলে দিই। আর এদিকে দেখো আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এদিকে পেঁয়াজ বসিয়ে দিয়েছি ওই কড়াইটায়, ওখানে ডালটা সম্বরা দেবো। আর এইদিকে মশলা টশলা দিয়ে টমেটো কুচি টুচি দিয়ে এদিকে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আজকে না রুই মাছের পাতলা ঝোল করব না, আমি ভেবেই রেখেছি যে রুই মাছের কালিয়া মতন একটু ঘন মাখা মাখা মাছের ঝোলটা করব। এদিকে সেদ্ধ করা ছিল, ওটা ফোড়ন দিয়ে দিলাম, এবার হলুদটা দেবো, হয়ে যাবে। আর এদিকে দেখো মশলাটা কষা হয়ে গেছে। আর ছেলে চলে এসেছে যেহেতু, আর ওকে খেতে দেবো, হাতটা একটু ফাঁকা না হলে খেতেও দিতে পারছি না। আর এদিকে পাম্প চালিয়ে দিয়েছে, জলটাও তাই ভরে নিলাম। কতগুলো বোতল, একটু জলটা ভরতেও টাইম লাগে।
দেখো খাচ্ছে খাচ্ছে, দেখেছো আমার ছেলে, বলি না যে এত বদমাশ, খাচ্ছে।
ওইদিকে রান্না করতে, এইদিকেও খেতে দিয়েছি।
দেখো হাত পা সুস্থ আছে, দেখো আছে সুস্থ, পা দুটো সমানে নাড়িয়ে যাচ্ছে, খাচ্ছে। দেখো দেখো মুখখানা দেখলে মনে হচ্ছে দেখো কত শয়তান, এত শয়তান।
এই যে মাছের কালিয়াটা করেছি, হ্যাঁ শুকনো শুকনো করেছি, জাস্ট একটুখানি ঝোল রেখেছি, এখন গরম গরম আছে তো, এটা ঠান্ডা হয়ে গেলে একদম শুকিয়ে যাবে। আর মাছের একটু তেল ছিল, এটা একটু লঙ্কা দিয়ে ভেজেছি, কেউ খাবে না, ওই আমি খাবো, যেহেতু সামান্য একটু তেতো তেতো ভাব লাগে। আর এটা একটুখানি ঘন করে ডাল করেছি, মুসুরির ডাল পেঁয়াজ ফোড়ন দিয়ে, আর বেগুন ভাজা। এটাই হলো আজকের মেনু আমাদের।
এই দেখো খাইয়ে দাইয়ে দিয়েছি, বলেছি কালকে রাতে করিয়ে দিয়েছিলাম, আর এই সহজ পাঠ লেখাটা বাকি ছিল। আমি একটু ওই ঘরে একটু কাজ করছিলাম, ভিডিও এডিট করছিলাম, এসে দেখি কি, আমি ভাবছি ডাকছি অনি অনি বলে, তা দেখি কোনো সাড়া শব্দ দিচ্ছে না। তা আমি ভাবলাম কি হলো, সাড়া শব্দ দিচ্ছে না কেন? এসে দেখি কি ঘরে এই দেখো পেছন উল্টে শুয়ে পড়ে রয়েছে, আর এইদিকে বই খাতাগুলো খোলা রয়েছে। পড়াশুনোর কোনো মানে আসলে হবেই বা কেন, মানে হবেই না বা কেন, কারণ ভোর সাড়ে ছটায় উঠতে হয়, স্কুল যেতে হয়। স্কুল যায় যদি আমি পড়াতে বসাতাম, মানে আমি পড়াতে বসাই, কালকে করে রেখেছি, শনি রোববার ছুটি ছিল তাই, আর যেহেতু অল্প একটু বাকি ছিল আমার যে ওগুলো করতে লাগতোই, আমি এইদিকে ফটো মানে ভিডিওগুলো এডিট করতে থাকি। তা ও যেহেতু একা একা বসেছিল, তাই এসে দেখছি কোনো সাড়া শব্দ পাচ্ছি না, দেখছি এসে পেছন উল্টে শুয়ে মানে <laughs> উল্টে শুয়ে রয়েছে আর ঘুমিয়ে পড়েছে। আর ভোরবেলা ওঠে তো ঘুম পায়, আর যখন আমি থাকি তখন মোটে ঘুমায় না, কখন চারটে বাজবে কখন চারটে বাজবে ঘড়ির দিকে তাকিয়ে বসে থাকে বাইরে যাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ বন্ধুরা আমার ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখেছো তো, আর যারা ভালো লাগলে নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করে দিয়ে তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিও। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিও বা ব্লগে। আর অবশ্যই একটা করে কমেন্ট করে যেও। ভালো, bye bye, tata, bye all.